এবং ঢাকাবাসী, আগামী ১৯ তারিখ বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে ৭ দফা দাবি আদায়ের লক্ষ্যে সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ আহ্বান করা হয়েছে। এই ৭ দফার একটি হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করা, জুলাই শহীদদেরকে মর্যাদা প্রদান, জুলাই সনদ প্রণয়ন করা, অবিলম্বে সংস্কার কমপ্লিট করা এবং গণহত্যার বিচারের জন্য দ্রুত গতিতে গণহত্যার বিচার সম্পন্ন করা সহ বিদেশি ভোটারদেরকে ভোট দেওয়ার সুযোগ করে দেওয়া সহ ৭ দফা দাবিতে জামাত ইসলামী যে জাতীয় সমাবেশ আহ্বান করেছে তার সমর্থনে আজকে উত্তরায় এই গণমিছিল এবং গণসংযোগ। আমরা উত্তরাবাসীকে আমাদের এই প্রোগ্রামে, আমাদের এই গণমিছিলে সমবেত হওয়ার জন্য, সমর্থন দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং আগামী ১৯ তারিখের জাতীয় সমাবেশে এই উত্তরা থেকে লক্ষ লক্ষ জনতা ইনশাআল্লাহ অংশগ্রহণ করবে। আর সেই তারই সমর্থনে আজকে আমাদের এই গণমিছিল এবং এই গণসংযোগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নষ্ট হয়ে যাবে।
ইসলামী সরকার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
সংসদে জালো,
আল কোরআনের আলো।
আগামীর সরকার
ইসলামী সরকার,
বিপ্লব বিপ্লব
ইসলামী বিপ্লব।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা,
ভেসে যাবে অন্যায়,
আপোষ না সংগ্রাম, এ দালালি না রাজপথ,
সংগ্রাম সংগ্রাম। রাজপথ রাজপথ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
19 তারিখের সমাবেশে,
দিন সফল করুন।
জামাতের সমাবেশে,
দিন সফল করুন।
সোহরাওয়ার্দীর সমাবেশে,
দিন সফল করুন।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
১৯ তারিখের সমাবেশ
সফল করুন।
জুলাইয়ের সমাবেশ
সফল করুন।
জামাত ইসলামীর সমাবেশ জাতীয় সমাবেশ
সফল করুন। সফল করুন।
বাংলাদেশের সমাবেশ
সফল করুন।
শহীদের সমাবেশ
সফল করুন।
তোমার আমার সমাবেশ
সফল করুন।
দিন মজুরের সমাবেশ
সফল করুন।
শ্রমিক কর্মচারীর সমাবেশ
সফল করুন।
মার্কা কোন মার্কা? আরো জোরে হচ্ছে না তো? জোরে আওয়াজ। চারোদিকে তুমি বলো, আমি বলি, সবাই বলে, মায় বলে, কাকা বলে, কাকি বলে, কাকু বলে, ভাবি বলে, সত্য বলো, হচ্ছে না তো? পূর্বে, পশ্চিমে, দক্ষিণে, উত্তরে, কোনায় কোনায়, গলি গলি, ঘরে ঘরে, সত্য বলো, আসাদ ভাইয়ের, খলিদ ভাইয়ের, আমির জামাতের, জাহিদ খানের, বিজয়ী ভাইয়ের, কামরুজ্জামান ভাইয়ের, মির্জা জামালের, আরো জোরে, শহীদের, জুলাইয়ের, আরো জোরে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ১৯ তারিখের সমাবেশ দিন সফল করুন।
১৯ তারিখের সমাবেশ
তোমার আমার সমাবেশ
সফল করুন।
জামাতের সমাবেশ
সফল করুন।
ঢাকাবাসীর সমাবেশ সিলেটবাসীর সমাবেশ চট্টগ্রামবাসীর সমাবেশ রংপুরবাসীর সমাবেশ উত্তরার সমাবেশ খিলগাঁওয়ের সমাবেশ জাতীয় সমাবেশ
সফল করুন। সফল করুন। সফল করুন। সফল করুন। সফল করুন। সফল করুন। সফল করুন।
আপনাদের সমাবেশ
সফল করুন।
মুক্তের সমাবেশ।
সফল করুন।
নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূলের সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই রাসূল সেনা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বিপ্লব বিপ্লব
ইসলামী বিপ্লব,
আগামী সরকার
ইসলামী সরকার,
ইসলামী সরকার
আগামী সরকার।
১৯ তারিখের সমাবেশে
দিন সফল করুন।
জামাত ইসলামীর সমাবেশে
যোগ দিন সফল করুন।
সোহরাওয়ার্দীর সমাবেশে
যোগ দিন সফল করুন।
আমজনতার সমাবেশে
যোগ দিন সফল করুন।
আলেম ওলামার সমাবেশে
যোগ দিন সফল করুন।
মেহনতি মানুষের সমাবেশে
যোগ দিন সফল করুন।
শ্রমজীবী মানুষের সমাবেশে
যোগ দিন সফল করুন।
আল কোরআনের আলো
ঘরে ঘরে চালো,
সংসদে চালো,
আল কোরআনের আলো।
আগামীর সরকার
ইসলামী সরকার,
বিপ্লব বিপ্লব
ইসলামী বিপ্লব।
এই আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
এই চাঁদাবাজদের আস্তানা
গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও,
এই ভেঙ্গে দাও, গুড়িয়ে দাও,
চাঁদাবাজের আস্তানা,
সন্ত্রাসীদের আস্তানা,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
এই চাঁদাবাজের আস্তানা,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
এই দখলবাজদের আস্তানা,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
19 তারিখের সমাবেশে
যোগ দিন সফল করুন।
যোগ দিন সফল করুন।
19 তারিখের সমাবেশে
জামাতের সমাবেশে
যোগ দিন সফল করুন।
আমজনতার সমাবেশে
যোগ দিন সফল করুন।
বাংলাদেশিদের সমাবেশে
যোগ দিন সফল করুন।
আমিরে জামাতের সমাবেশে
যোগ দিন সফল করুন।
আলেম ওলামার সমাবেশে
যোগ দিন সফল করুন।
উত্তরাবাসীর সমাবেশে
যোগ দিন সফল করুন।
এই সামনের বাইরের আওয়াজ হবে কোনো মার্কা আছে? পিছনের বাইরের রাজপথ প্রকম্পিত করা যাবে কোনো মার্কা আছে? সবাইকে জানিয়ে শুনিয়ে দিতে হবে কোনো মার্কা আছে? সবাইকে চাইয়ে আছে, সবাইকে জানিয়ে শুনিয়ে দেওয়ার মতো কোনো মার্কা আছে? এই ট্রাক্টর থেকে তেতুলিয়া কোনো মার্কা আছে? এই রূপসা থেকে পাথুরিয়া কোনো মার্কা আছে? এই গ্রামে গঞ্জে শহরে বন্দরে কোনো মার্কা আছে? তাহলে সবাই বুকের পাখা উপর করে উচ্চারণ করতে কোন মার্কা? একই তার, একই সুর, মুখে পানি, হাতে তালি, মিথ্যা মিথ্যা, শুনে যাও, সামনে কারা, কত সুন্দর, মার্কারে ভাই, সবাই তবে, আছে, এই যাবে, সবাই বলি, পিছনের ভাই, সামনের ভাই, সামনে কারা, ডানে কারা, আওয়াজ হইব, সামনে কিন্তু আতঙ্কিত করতে হবে, রাজপথে ইনশাআল্লাহ 19 তারিখে বিপ্লব হবে রে ভাই, দেশবাসী সোহরাওয়ার্দী দিকে ইনশাআল্লাহ আগামীতে সরকার গঠন করবে। সরকারের কত সুন্দর ইনশাআল্লাহ আমির জামাতের সেলিম ভাইয়ের আশরাফ ভাইয়ের হচ্ছে না তো উত্তরাবাসীর সবাই রে গলি গলিতে রাতে বাসায় তাই চলে আওয়াজ উঠেছে সরকার একটা সব কিছু দেখা শেষ এবার তবে দিল মারিব দেখা দেখা সারি সারি ইনশাআল্লাহ কত সুন্দর নাই সাদর মার্কা সুন্দর পাই পিছনের পাই 19 তারিখ পর্যন্ত কোনো বিচার নাই। চলনে স্বপনে রাজপথে বাসায় অফিসে আদালতে উত্তরাতে প্রতিটি জায়গায় জানাইয়া শুনাইয়া ছুটে বইল 19 তারিখে বাংলাদেশে ইতিহাস সৃষ্টি হইব। সোহরাওয়ার্দী উদ্যানে জনতার আমজনতার জনতা গণতন্ত্র বাংলাদেশে আপামর আমজনতা সবাই পাবে হচ্ছে না তো মার্কা সামনের পাই পিছনের পাই কারা আমি কারা চারদিকে একই সুর উত্তরাতে চমচমে চমচমে চৌরাস্তায় সবাই পাবে তাইয়া আছে মাখার দিকে ইনশাল্লাহ সব কিছু দেখা শেষ। এইবারে সরকার গঠন করবে হয়তো না তো নাচা নাচা গাইয়া গাইয়া মার্কারে কত সুন্দর আগামীতে সরকার গঠন করবে।
আসসালামু আলাইকুম সংগ্রামী জনতা, সংগ্রামী এলাকাবাসী, আমরা এই বৃষ্টির মধ্যে আপনারা মিছিল করেছেন, উদ্দেশ্য একটাই, আমরা দাঁড়িপাল্লার পক্ষে আগামী 19শে জুলাইতে একটি সমাবেশ করব। দেশকে, দেশবাসীকে জানিয়ে দিব, ঢাকাবাসীকে জানিয়ে দিব, পুরা দেশকে জানিয়ে দিব যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কথাগুলো বলছে সে ন্যায়সঙ্গত কথা, জাতির কল্যাণের জন্য কথা, যাতে করে ষড়যন্ত্রকারীরা এই বিষয়গুলো উপলব্ধি করে তাদের ষড়যন্ত্রকে পিছপা হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ইনশাল্লাহ আপনারা ১৯শে জুলাই সবাই একত্রিত হবেন সোহরাওয়ার্দী উদ্যানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আগামী ১৯ তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের ডাকে দাঁড়িপাল্লার বিপ্লব হবে ইনশাআল্লাহ। সেই বিপ্লবী সমাবেশে মিছিল সহকারে দলে দলে উত্তরার সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে উত্তরা থেকে লক্ষাধিক লোকের মিছিল নিয়ে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে যাব ইনশাআল্লাহ। উত্তরাবাসীকে আগামী সেই বিপ্লবী মিছিলে, মুক্তির মিছিলে উত্তরার সর্বস্তরের জনগণ আমরা এক কাতারে সামিল হয়ে মিছিল সহকারে আমরা সেই সমাবেশকে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আজকের এই বৃষ্টির মধ্যে আপনারা যে মিছিল করেছেন তার জন্য আপনাদের এই বিপ্লবী চেতনাকে, মুক্তি এই চেতনাকে স্বাগত জানিয়ে সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মিছিলের কাজ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।